আসসালামু আলাইকুম, অনলাইন বেশি Village Corner ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমি চলে এসেছি আমাদের প্রতিবেশী চাচার মাছের প্রজেক্টে। দেখতে পাচ্ছেন সুবিশাল এই পুকুরগুলো সহ রেণু চাষের এই পুকুরগুলোতে উনি সারা বছরে মাছ চাষ করেন। উনি একজন সফল মৎস্য চাষী আলহামদুলিল্লাহ। দর্শক, আমাদেরও 20 শতকের চাষযোগ্য একটি পুকুর রয়েছে। ভিলেজ কর্নারের অগ্রযাত্রায় সঙ্গী করার উদ্দেশ্যে আমি ইতিমধ্যেই পুকুর প্রস্তুত থেকে শুরু করে আনুমানিক 250 থেকে 300 পিস বিভিন্ন জাতের বিভিন্ন সাইজের মাছ চাষ করতে শুরু করেছি। দর্শক, আজকে আমরা সরাসরি পুকুর থেকে বিভিন্ন জাতের সুস্থ স্বাভাবিক পোনা আহরণ করব এবং আমাদের পুকুরে উন্মুক্ত করব। মাছ আহরণ থেকে শুরু করে নিজের পুকুরে উন্মুক্ত করার সম্পূর্ণ এই ভিডিওটি দেখতে আমাদের সাথে থাকুন। দর্শক, এত মাছ দেখার পর পুকুরে নামার লোভ সামলাতে পারিনি। ভাইয়ের হাতে ক্যামেরা দিয়ে পছন্দ অনুযায়ী মাছগুলো বেছে নিচ্ছি। পুরো জলের মাছ একেবারে ধরা সম্ভব নয়, তাই ভেঙে ভেঙে কয়েকবারে ধরতে হবে। লক্ষাধিক টাকার মাছ আছে প্রায় পুরো জলে। দর্শক, বুঝতে পারছেন এই জালে কত মাছ আছে, আমি আপনাদের কাছে থেকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমাদের পোনা আহরণের কার্যক্রম শেষের দিকে। আমরা এবার মাছগুলো ওজন করে আমাদের পুকুরে উন্মুক্ত করার জন্য নিয়ে যাব। দেখতে পাচ্ছেন দর্শক, আমরা পালার মাধ্যমে ওজন করার চেষ্টা করতেছি। 35 থেকে 40 কেজি পোনা আমাদের প্রয়োজন। এতে করে প্রায় 600 পোনা ছাড়া হবে। পুকুরে আরও প্রায় 4 শতাধিক বিভিন্ন জাতের মাছ ইতিমধ্যেই ছাড়া হয়েছে।
তোমার তো না মাছ বালতি জয় করছে।
1000 পোনা লালন পালন করে পরবর্তী 6 মাসে আমি কি পরিমাণ আয় করতে পারি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, তাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার আমরা সরাসরি আমাদের পুকুরে চলে যাব মাছগুলোর সাথে আমার স্বপ্নগুলো জলে উন্মুক্ত করতে।
ওই যে হারিটাই নামে দিস মার ভাই গাই না করে পানিতে সুবাই পানিতে টেম্পারেচার দিই।
দুর্বল তো হইছে।
এডি তো আনার আছে।
না রানবো না, 36 কেজি আনছি, খাওয়ার 2-1 কেজি মাছ আইব দিছি আরো।
ধন্যবাদ দর্শক ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।